আসসালামু আলাইকুম। যারা এখনো খেজুরের গুড় অর্ডার করে নাই, খেজুরের গুড় আসলে বছরে একবার পাওয়া যায়, দুই থেকে তিন মাসের মতো পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ অনেকেই এখন খেজুরের গুড় বেশি করে অর্ডার করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতেছেন। কেউ কেউ বলতেছেন বাচ্চাদেরকে চিনির পরিবর্তে গুড় খাওয়াচ্ছেন এখন, আবার কেউ কেউ আসলে বাসায় নিজেরাও চিনির পরিবর্তে গুড় খাচ্ছেন, এখন গুড় খাওয়া শিখছেন। আবার কেউ কেউ চিনির পরিবর্তে মধু খাওয়া শিখছেন, এখন মধু খাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমরা এই যে আমাদের গুড়ের একটু কোয়ালিটি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পাটালি গুড়, আর এটা তো হচ্ছে জোলা গুড়, একটু পাতলা, এটা তো জানেনই। তো পাটালি পাটালি গুড়ের একটু এটা দেখে আপনাদেরকে, এই যে দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ আমাদের পাটালি গুড়ের দেখুন কোয়ালিটি দেখুন। তো আসলে ক্যামেরায় কতটুকু বুঝাইতে পারতেছি জানি না, তো আসলে হাতে পাইলে একটু খাইলে তারপরে বাকিটা বুঝতে পারবেন। তো তো আলহামদুলিল্লাহ আমাদের এখন নিয়মিত খেজুর গুড়, বিশেষ করে জোলা গুড় যায় না, তো জোলা গুড় আবার ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। ফাটালি গুড় নিয়মিত এখন দেশের বাহিরেও যাচ্ছে। আজকেও এক প্রবাসী ভাই অর্ডার করেছেন, সম্ভবত সৌদি আরব থাকেন উনি, সৌদি আরব যাবেন, ওনার এক যাত্রী যাইতে নিয়ে যাবেন। সাত কেজি গুড় অর্ডার করেছেন পাটালি গুড়। আবার মাঝে মাঝে অনেক প্রবাসী ভাইরা এই মধু অর্ডার করেন, তো মধু ওনারা অনেক কপিলকে গিফট করেন মধু। তো আর এই জিনিসটা দেখে আপনাদেরকে, এটা হচ্ছে, কারণ এটা কেন দেখাচ্ছি, এটা হচ্ছে যে দেখেন জমে আছে, আর এটা কিন্তু জমে নাই, এটা হচ্ছে পাহাড়ি চাকের মধু। এই মধুটা খুবই টেস্টি, খুবই মজা এই মধুটা। আর এটা আসলে কখনো জমে না, যত শীত হোক, এটার বৈশিষ্ট্য আলাদা। তো আর এটা একটু জমে আছে দেখুন, এটা জমা নিয়ে যে আরেকটা দেখাই, এই যে দেখুন, এই যে এটাও জমে আছে, এই যে দেখুন অনেকটা নাই। এটা আমি নিজে খাই, আসলে আমি প্রতিদিনে দুই চামচের মতো মধু খাই। এই যে দেখুন এটা জমে আছে। তো এটা আসলে মধু নিয়ে, মধু জমা না জমা এগুলো আসলে ডিপেন্ড করে ফুলের উপর, সিজনের উপর। তো আমরা আসলে নিজেরা উপস্থিত থেকে সংগ্রহ করি। তো এই মধুটা আসলে আমার না খুব ধারণা ছিল যে এটা জমবে না, তো আসলে এটা জমে গেছে শীতে, তো কিছু করার নাই। তো জমে গেলে জমে গেছে, তবে এটা খাওয়া যায়। এগুলো আসলে ইদানিং এই মানে শীত আসার পর থেকে, বিশেষ করে গত আট দশ দিন ধরে অনেককে একটু অভিযোগ করতেছেন এই মধুটা নিয়ে একটু জমে আছে। আসলে আপনাদেরকে বোঝাতে পারতেছি না, অনেক ক্ষেত্রে অনেক সময় আপনাদের সাথে একটু ভুল বোঝাবুঝি তৈরি হয়, আপনারা হয়তো বা আমাদেরকে একটু ভুল বোঝেন। তো আসলে কিভাবে আপনাদেরকে বোঝাবো আসলে জানি না। তো আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন, শুধু আমি না, পৃথিবীর যেখান থেকে অর্ডার করবেন তাকে বিশ্বাস করতে হবে। শুধু মধু না, যে কোনো পণ্য অর্ডার করবেন, যাকে অর্ডার করবেন তাকে বিশ্বাস করতে হবে। শুধু অনলাইন না, আপনি যদি বাজার থেকেও কোনো প্রোডাক্ট কিনেন সেখানেও তাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস ছাড়া আপনি কখনোই কোনো কিছু করতে পারবেন না। শুধু আপনার এই গুড়ের কথা বাদ দিলাম, আমাদের প্রোডাক্টের কথা বাদ দিলাম, আপনি ফার্মেসি থেকে একটা ওষুধ কিনেন, এই ওষুধটা যে আপনি কিনে খাচ্ছেন, সে ওষুধে যে আপনার এই আটার গুঁড়ো দিয়ে তৈরি করেন, আপনি কি দেখছেন? বা আমি কি দেখছি? আমরা তো ঠিকই খাচ্ছি আমরা, কারণ এটা একটা বিশ্বাস, এই ওষুধ খাইলে আমাদের এই রোগ ভালো হবে, এরকম একটা বিশ্বাস। আসলে কি ওষুধটা কি ভেজাল আছে কিনা আমরা জানি না, তাই না? পুরোটা পৃথিবীর সবকিছুই চলে বিশ্বাসের উপর। কেউ বিশ্বাস করে সেল করতেছে, কেউ বিশ্বাস করে অর্ডার করতেছে বা ক্রয় করতেছে। তো সবাই ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।